প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাতার চ্যারিটি এনজিও বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আন্তর্জাতিক দাতব্য সংস্থা কাতার চ্যারিটি সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটির বাংলাদেশ অফিসের জন্য অ্যাকাউন্টেন্ট পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত বারো অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পঁচিশে অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে কাতার চ্যারিটি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম কাতার চ্যারিটি। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। আবেদন শেষ তারিখ পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। Website H T T P S colon slash W W dot Q charity dot ORG. প্রতিষ্ঠানের নাম কাতার চ্যারিটি বাংলাদেশ অফিস। পদের নাম অ্যাকাউন্টেন্ট। পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং, ফিন্যান্স বা সমমানের বিভিন্ন বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনে দক্ষতা, ইআরপি অ্যাকাউন্টিং সিস্টেমে অভিজ্ঞতা, অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর। চাকরির ধরন চুক্তিভিত্তিক। কর্মক্ষেত্র অফিসে। ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। সুবিধা সংস্থা নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।